আল্লাহ তাআলার বিধানের, ইসলামের, কোরআনের বিরুদ্ধে যদি আমার বাবা বলে, সেই বাবাকে আমরা মানতে রাজি নই। আমার মা বললে আমার মাকে আমি মানতে রাজি না। আমার দলের নেতা বললে নেতাকে আমি ছুঁড়ে ফেলে দিব। আমার দলের কোনো কমান্ড বললে সেই কমান্ড আমি কখনো মানব না। যত বড় শক্তিধর রাষ্ট্রই হোক না কেন, কোরআনের আর ইসলামের বিরুদ্ধে যদি কোনো আইন করে, সেটা কখনো মুসলমান মেনে নিতে পারে না। জোরে বলেন ঠিক না? মুসলমান মানতে পারে না। এবার আসেন, আল্লাহ তাদেরকে কিভাবে আমাদের চাইতে অগ্রাধিকার দিলেন এবং এক সাইডটা তাদেরকে অগ্রাধিকার দিলেন। সমান অধিকার না, তোরা যেটা চাস, যদি চাস তাহলে তোমরা ঠকে যাবে। তোমাদেরকে আদিকালে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই মদিনার যুগে আগমন করার পূর্বে নারীদের কোনো সম্মান পৃথিবীতে ছিল না। জোরে বলেন ঠিক কিনা? এর জোরে বলতে হবে ঠিক কিনা? সেই নারীদের সম্মান আমার নবী এসে দিয়েছেন। সেই নারীদের সম্মান আমার রসুলের কাছে 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হয়েছে, সেই কোরআন তাদেরকে সম্মান দিয়েছে। জোরে বলেন ঠিক কি? আরবের যুগে সেই নারীদেরকে যখন দুনিয়াতে আগমন করত, জিন্দা মহিলাদেরকে কবর কুদে সাফা মাটি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। তাদের কোনো সম্মান ছিল না। এই আরবের যুগে যখন কোনো স্বামী মারা যেত, যখন কোনো কি মারা যেত, স্বামী, তখন ওই স্ত্রীকে ইদ্দত পালন করতে হইতো 4 মাস 10 দিন। 4 মাস কয়দিন? 10 দিন ইদ্দত পালন করতে হইতো। তাদের কেমন কঠিন অবস্থা ছিল। এই 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে গিয়া আগের সরকারের যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘরের মতো একটা জুফরি ঘরের ভিতরে ঢুকাইয়া তাদেরকে বন্দি করে রাখত। নাউজুবিল্লাহ বলবেন না? বন্দি করে রাখতো। তাদেরকে উন্নত মানের কোনো খাবার দেওয়া হতো না। স্বামী মারা যাওয়ার পরে ওই নারীকে 4 মাস 10 দিন পর্যন্ত পাক পবিত্র গোসল করার পর্যন্ত সুযোগ দেওয়া হতো না। স্বামী মারা যাওয়ার পরে তাদেরকে ভালো ধরনের কোনো কাপড়, পরিচ্ছন্ন কোনো কাপড় পরিধান করার সুযোগ দেওয়া হতো না। এই 4 মাস 10 দিন এই অবস্থায় তারা বন্দী থাকতে থাকতে তাদের শরীরের মধ্যে একটা ময়লার আবর্জনা স্তূপ জমে যাইত। এই আদিকালের আরবের যুগের ইতিহাস। সেই আদিকালে যখন মহিলাদেরকে এইভাবে বন্দী করা হতো, তখন সময় তারা যখন 4 মাস 10 দিন পূর্ণ হওয়ার পরে এই আয়নাঘর ছোট্ট ঘর থেকে বের হতো। বের হওয়ার পরে তারা হয়তো গরুর সাথে, না হয় কুকুরের সাথে, না হয় বিড়ালের সাথে, না হয় ছাগলের সাথে, কোনো এক প্রাণীর সাথে তারা ঘষাঘষি করতো। ঘষাঘষি ঘষাঘষি করে তাদের 4 মাস 40 দিনে যে একটা ময়লা শরীরের মধ্যে আবর্জনা জমা হয়েছে, সেই ময়লাটা তারা দূর করত। নাউজুবিল্লাহ বলবেন না?
শুধু তাই না, যখন তারা এই জায়গা থেকে বের হইতো তাদের হাতের মধ্যে বকরির লেদা আর গরুর লেদা, উটের লেদা তাদের হাতে দেওয়া হইতো। সেই লেদা নিয়ে তারা ঘরের সামনে ইটাইটি করতো, ডিল মারতো, আর সমাজের লোকেরা বুঝতে পারতো ওই মহিলা ইদ্দত পালন করার পরে এই কাজগুলা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কত নিকৃষ্ট স্থানে তোমরা ছিলে। আমার নবী আর আমার আল্লাহর কোরআন তোমাদেরকে সর্বোচ্চ সম্মান আর মর্যাদা দিয়েছে। তোমরা এখন সমান অধিকারের নামে স্লোগান দাও। যদি সমান অধিকারের নামে স্লোগান দাও, জিতবে না, ঠকে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম সম্মান দিয়েছে। এটা হলো আরব জাতির কথা। এবার আসেন ইহুদি জাতির আদিকালের কথা। ইহুদি জাত কেমন ছিল? যখন একটা মহিলার হায়েজ হইতো, মেন্স হইতো, পিরিয়ড হইতো, ওই মহিলাটা কোনো স্বামীর সাথে দেখা করতে পারতো না। ওই মহিলাটা স্বামীর সাথে বসে ভাত খাইতে, খানা খাইতে পারতো না। ওই মহিলাটা যেই কয়দিন এই সমস্যায় সম্মুখীন হতো, স্বামীর সাথে রাত্রেবেলা ঘুমাইতে পারতো না, আলাদা হয়ে যাইতো। যখন সে পাক পবিত্র হইতো তখন সময় সে স্বামীর সাথে দেখা করত। এই প্রথাকেও আল্লাহর রসুল ভেঙ্গে ইহুদিবাদদেরকে আল্লাহর রসুল যেই প্রথা আর যেই প্রচলন কুসংস্কার তারা চালু করেছিল, আল্লাহর রসুল তা ভেঙ্গে ঘুরিয়ে মহিলাদেরকে সম্মানের আসনে বসিয়েছেন। জুড়ে বলেন ঠিক কিনা? এবার আসেন খ্রিস্টানরা কি করত। আদিকালের খ্রিস্টানদের দিকে তাকান। খ্রিস্টানরা নারীদেরকে নারী মনে করত না, তারা মনে করতো এরা জিনের জাত। নাউজুবিল্লাহ বলবেন না? এরা জিনের জাত। হিন্দুরা নারীদেরকে কেমন আচরণ করত? যখন হিন্দুদের কোনো স্বামী মারা যাইত, যখন তাদেরকে তাদের আস্তানার মধ্যে নিয়ে স্বামীকে যখন জ্বালিয়ে দেওয়া হতো, স্ত্রী যদি সতী হতো তাহলে জিন্দা স্ত্রীকে স্বামীর সাথে জ্বালাইয়া দেওয়া হতো। নাউজুবিল্লাহ বলেন, এ রাসূল বলেন নাউজুবিল্লাহ। জিন্দা স্ত্রীকে স্বামীর সাথে জ্বালায়া দেওয়া হইতো। এই প্রথাকে কবর দেওয়ার জন্যে, এই ইহুদি প্রথাকে কবর দেওয়ার জন্যে, আরব জগতের প্রথাকে কবর দেওয়ার জন্যে, খ্রিস্টানি প্রথাকে কবর দেওয়ার জন্যে আরবের বুকে আমাদের নবী আগমন করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আর সেই নারীদেরকে ইসলাম আর মুসলমানই সর্বোচ্চ আসনে বসিয়েছে। হয়তো পুরুষের চাইতে নারীকে মর্যাদা বেশি দিছে, আর না হয় এমন এক সাইডটা ভাবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন যা পুরুষদেরকে আল্লাহ দেন নাই। এই দুইটা কথা এখন আমাদের বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদের থেকে তাদেরকে বেশি অগ্রাধিকার দিয়েছেন, এটা হয়তো তারা বুঝে না। কিভাবে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন? এবার দেখেন, একটা ছেলে দুনিয়াতে আগমন করলো। ছেলে দুনিয়াতে আগমন করার পরে ছেলে আস্তে আস্তে বড় হলো। বালেগ হওয়ার পরে যখন সে 15-16 বছর বালেগ হয়ে যায়, বালেগ হওয়ার সাথে সাথে বাবার আর কোনো দায়িত্ব ইসলাম দেয় না। বাবা যদি চায় সেই ছেলেকে লালন পালন করবে ইহসানের ভিত্তিতে, দয়ার ভিত্তিতে। আর বাবা যদি বালেগ হওয়ার পরে সন্তানকে না লালন পালন করে, বাবার কোনো গুনাহ হবে না।
তাহলে একটা সন্তান বালেগ হওয়ার পরে, ছেলে সন্তান বালেগ হওয়ার পরে বাবার আর কোনো দায়িত্ব থাকে না। যদি বাবা লেখাপড়া করায়, যদি বাবা তাকে খাওয়া ফিনার ব্যবস্থা করে, বাবা তার প্রতি এহসান করে, দয়া করে। কথা বুঝতে পারছেন? কিন্তু এবার আসেন একটা মেয়ের বেলায় আসেন। একটা মেয়ে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে আগমন করে, আগমন করার পরে এই মেয়ে বালেগ হওয়ার পরে বাবার দায়িত্ব শেষ হয় না। একবারে মেয়েকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত সেই বাবার দায়িত্বেই থেকে যায়। তাহলে একটা ছেলের দায়িত্ব বাবা সন্তান বালেগ হওয়ার সাথে সাথে ছেলের দায়িত্ব শেষ, কিন্তু মেয়ের দায়িত্ব কি শেষ হলো? আল্লাহ কি ছেলের অগ্রাধিকার দিছে না মেয়ের দিছে? আরে জোরে বলেন, কাকে দিছে? এই জায়গায় মেয়েদেরকে অগ্রাধিকার দিছে। দিছে কি দেয় নাই? এবার আসেন 2 নাম্বার পয়েন্ট, বিবাহের পরে ছেলে নিজের টাকা দিয়ে বিবাহ করবে, নিজের কামাইয়ের টাকা দিয়ে বিবাহ করবে, এটা ছেলের দায়িত্ব। কিন্তু মেয়ে নিজের টাকা দিয়ে খরচ করে বিবাহ বসবে, এটা মেয়ের দায়িত্ব নয়। বাবা তার ভরণ পোষণ গ্রহণ করার সাথে সাথে বাবা মেয়েকে বিবাহ দেওয়ার সম্পূর্ণ খরচ বহন করবে, এটা বাবার দায়িত্ব। বিবাহ দেওয়ার পরে যখন কবিলতু হা আর হু হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে, এক সেকেন্ড আগেও ছিল বাবার দায়িত্বে, কাবিলতু হু আর কাবিলতু হা স্বামীর সাথে যখন বন্ধন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওই মেয়েটার দায়িত্ব ওই স্বামীর ঘাড়ে উঠে যায়। জোরে বলেন ঠিক কিনা? আরে কথা বুঝতেছেন? ওই ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব আর বাবার থাকে না, কার হয়ে যায়? স্বামীর হয়ে যায়। মেয়ের দায়িত্ব স্বামীর হয়ে যায়। স্বামী এবার তাকে ঘর দিতে হয়, থাকার বাসস্থান দিতে হয়, স্বামী আবার তাকে খাবারের ব্যবস্থা করতে হয়, স্বামী আবার তাকে নফকা, তার কাপড় চোপড়, যত ধরনের চিকিৎসার বাবদ যত খরচ আছে সব খরচ স্বামীকে বহন করতে হয়। কতদিন? মরণ পর্যন্ত। সুবহানাল্লাহ।